ভালোবাসা এবং যুদ্ধে সবকিছুই বৈধ। আর তাই রাজ্যের সবথেকে নজরকাড়া লোকসভা কেন্দ্র বহরমপুরে পাঁচবারের কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীকে হারানোর জন্য রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এমন এক স্ট্র্যাটেজি নিয়েছিল যা সকলকে চমকে দিয়েছে। বহরমপুর লোকসভা কেন্দ্রে হিন্দু এবং মুসলিম ভোট ভাগাভাগির ফলে কোনোভাবেই অধীর চৌধুরী যাতে লাভবান না হন তা সুনিশ্চিত করার জন্য বহরমপুর শহরে তৃণমূল কংগ্রেসের বিপুল ভোট গিয়েছে বিজেপির পক্ষে। বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে বড়োয়া বিধানসভায় তৃতীয় স্থানে রয়েছে কংগ্রেসের অধীর চৌধুরী। সেখানে সর্বাধিক ভোট পেয়েছেন বিজেপির নির্মল সাহা। অন্যদিকে বহরমপুর বিধানসভা কেন্দ্রে 83,401 ভোট পেয়ে প্রথম স্থানে রয়েছেন কংগ্রেসের অধীর চৌধুরী। এই কেন্দ্রে 46,994টি ভোট পেয়ে তৃতীয় স্থানে রয়েছেন তৃণমূলের ইউসুফ পাঠান। বহরমপুর লোকসভার বাকি পাঁচটি বিধানসভা এলাকা থেকে তৃণমূলের ইউসুফ পাঠানই লিড পেয়েছেন। জেলা তৃণমূলের এক শীর্ষ নেতা নাম না প্রকাশের শর্তে বলেন, 2019-এর লোকসভা নির্বাচনে বহরমপুর শহরে অধীর চৌধুরীর লিড ছিল প্রায় 65,000 ভোট এবং বহরমপুর বিধানসভা এলাকায় এই লিড ছিল 89,700 ভোট। তবে সেই সময় তৃণমূলের প্রার্থী অপূর্ব সরকারকে 80,737 ভোটে পরাজিত করেছিলেন অধীর চৌধুরী। তাই বহরমপুর বিধানসভা কেন্দ্র থেকে কোনো মতেই অধীর চৌধুরী যাতে আগেরবারের লিড না পান তা সুনিশ্চিত করা আমাদের প্রথম লক্ষ্য ছিল। তৃণমূল সূত্রের খবর, বহরমপুর লোকসভা নির্বাচনের দিন কয়েক আগে জেলার তাবড় কয়েকজন তৃণমূল নেতার সাথে দলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কয়েকজন কর্মকর্তার গোপন বৈঠক হয়েছিল। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়, বহরমপুর বিধানসভা এবং বহরমপুর পুর এলাকায় সাধারণ ভোটাররা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানকে ভোট না দিলে তারা যেন বিজেপিকে সেই ভোট দেন তা সুনিশ্চিত করা। জেলার অপর এক তৃণমূল নেতা বলেন, যে কোনো কারণেই হোক বহরমপুরবাসী বরাবরই অধীর চৌধুরীকে উজাড় করে ভোট দিয়ে এসছেন। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের কাছে তার সমান গ্রহণযোগ্যতা রয়েছে। এবার বহরমপুর বিধানসভা এলাকায় অধীরের প্রাপ্ত ভোট মোট 83,401। তৃতীয় স্থানে থাকায় ইউসুফ পাঠানের প্রাপ্ত ভোট মাত্র 46,994। অন্যদিকে দ্বিতীয় স্থানে বিজেপির প্রার্থী নির্মল সাহা পেয়েছেন 76,474 ভোট। তৃণমূলের ওই নেতা বলেন, 2019-এর লোকসভা নির্বাচনে বহরমপুর শহরে অধীর চৌধুরীর লিড ছিল প্রায় 65,000 ভোটের, কিন্তু 2024-এ সেই লিড কমে দাঁড়িয়েছে মাত্র 34,000 ভোটে। অর্থাৎ কেবলমাত্র বহরমপুর শহরে অধীর চৌধুরী গতবারের তুলনায় প্রায় 31,000 কম ভোট পেয়েছেন। অন্যদিকে বহরমপুর বিধানসভা এলাকায় দ্বিতীয় স্থানে থাকা নির্মল সাহার সাথে অধীরবাবুর ভোট ব্যবধান মাত্র 6,927। এর ফলে ইউসুফের জয়ের মার্জিন বেড়ে হয়েছে 85,022। গত লোকসভা নির্বাচনে বহরমপুর শহরে অপূর্ব সরকার প্রায় 9,000 ভোট পেয়েছিলেন। ইউসুফ পাঠান এবার পেয়েছেন প্রায় 13,000 ভোট।
বহরমপুর শহর থেকে কোনোভাবেই ইউসুফ পাঠান বেশি ভোট পাবেন না, তা মোটামুটি নিশ্চিত হওয়ার পর বিধানসভার হিন্দু ভোটের সংখ্যাগরিষ্ঠ অংশ যাতে অধীর চৌধুরীর দিকে না যায় তা সুনিশ্চিত করার স্ট্র্যাটেজি তৃণমূলের তরফে নেওয়া হয়েছিল। তাই এবার ভোটের দিন তৃণমূলের অনেক নেতাই বহরমপুরে বিজেপির পক্ষে ভোট করিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, এই মুহূর্তে 28 আসন বিশিষ্ট বহরমপুর পুরসভায় তৃণমূলের দখলে রয়েছে। তবে লোকসভা নির্বাচনে শহরের সবকটি ওয়ার্ডে রাজ্যের শাসক দল তৃতীয় স্থানে রয়েছে। তৃণমূল কংগ্রেসের এই তত্ত্বে আজ শিলমোহর দিয়েছেন খোদ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তিনি বলেন, ভোটের ঠিক আগে শক্তিপুরে দাঙ্গার পর তৃণমূল কংগ্রেসের পেশাদার প্রচারকরা এবং তৃণমূল নেতারা একদিকে হিন্দুদের, অন্যদিকে মুসলিমদের একত্রিত হওয়ার বার্তা দিয়ে থাকেন। অর্থাৎ হিন্দুদের ভোট যাতে বিজেপির পক্ষে যায় এবং মুসলিমদের ভোট তৃণমূলের পক্ষে যায়।
যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আমার জয় নিশ্চিত ছিল। রামনবমীর উৎসব পর্যন্ত আমার জয় নিশ্চিত ছিল। আর সেটা মমতা ব্যানার্জি বুঝেছিলেন এবং বুঝে তার প্রয়োজন হয়েছিল একটা দাঙ্গা করার। সেখানকার পুলিশ, তৃণমূলের এমএলএ, সে খোলা মঞ্চে বলছে যে 70% মুসলমান বাস করে, 30% হিন্দুকে কাটিয়ে কেটে জলে ফেলে দেওয়া যাবে। এবং এই পরিকল্পনা করলো মমতা ব্যানার্জি রামনবমীর দিন থেকে, কারণ তিনি দেখলেন অধীর চৌধুরীকে হারাতে এই মুহূর্তে দাঙ্গা করাটা জরুরি। এবং দাঙ্গা করার পর পরেই আমার লোকসভা কেন্দ্রে হিন্দু এবং মুসলমানের মধ্যে তার দলেরই যারা পেশাদার প্রচারক, যাদেরকে কেউ চিনবে না, জানবে না, তারা এবং তৃণমূল প্রচার করতে শুরু করলো মুসলমানরা এক কাট্টা হও, আবার হিন্দুদেরকে গিয়ে বললো হিন্দু তোমরা এক কাট্টা হও। দুটোই করছে টিএমসি পার্টি। তাই আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা ফল দেখলে বুঝতে পারবেন, সেখানকার মানুষ আলোচনা করলে বুঝতে পারবেন যে আমাকে হারানোর জন্য মমতা ব্যানার্জি আজ যে জঘন্য ষড়যন্ত্র করলেন, তাতে আমি হারতে পারি, কিন্তু আমার রাজনীতি, আমার ভাবনা, আমার আদর্শ হারিয়ে যাবে না। মুর্শিদাবাদে বড় হয়েছি, হিন্দু মুসলমান সকলকে শ্রদ্ধা করে জীবনে বড় হতে শিখেছি, রাজনীতি করেছি। এই জিনিস মুর্শিদাবাদে ছিল না, যেটা মমতা ব্যানার্জি আমদানি করলেন, সেটা হচ্ছে নির্বাচনে জিততে দাঙ্গা, হিন্দু মুসলমান দাঙ্গা করো। জায়গার নাম বলে দিচ্ছি শক্তিপুর। সেখানে দাঙ্গা করার পর পর পরিস্থিতি পাল্টাতে আরম্ভ করলো এবং তার পরিণামে আমার হার আজকে সম্ভব হলো। এবং